Good morning from Udaipur. তো দীঘার তৃতীয় দিনে আমরা সবাই মিলে গিয়েছিলাম কিন্তু উদয়পুর। ওই এগারোটার মধ্যে আমরা উদয়পুর পৌঁছে গেছিলাম। আর এই কার পার্কিং থেকে সি বিচ পর্যন্ত যেতে এত কষ্ট হচ্ছিল না, তো ওই জন্য একটুখানি আখের রস নিয়ে নিয়েছি, কারণ রোদ দেখেই বুঝতে পারছেন কীরকম রোদের তাপটা ছিল। তো ওখানে সবাই মিলে এই আখের রস খেতে খেতে যাচ্ছি আমাদের স্টলের দিকে। আর প্রথমেই না গিয়েই একদম ওই জলের মধ্যে বসবো না, কারণ এই জলটাই এখন অনেকটা দূরে রয়েছে, আমরা যেখানে বসে আছি সেখান থেকে আধ ঘন্টার মধ্যে জলটা আমাদের পায়ের নিচে চলে আসবে। তো তাই জন্য আমরা ডিসাইড করলাম একটুখানি এখন পাড়ে বসে থাকি, তারপরে তো জল আসবে, মেয়ে তো তখন ভিজেই যাবে। আর কোথা থেকে এই দাদাকে আর কি দেখতে পেয়েছে, যে সমস্ত বাচ্চাদের সব জিনিসপত্র বিক্রি করছে, তাকে গিয়ে মেয়ে ডেকে নিয়ে এসছে এই জিনিসটা কিনবে বলে। তো যাই হোক, বেলুনের এটাও কিনে দিলাম ওকে। আর তারপরে চারিদিকে তো উদয়পুরে গান বাজে না, তো আমাদের পাশেই একটা সমস্ত আর কি ছেলেদের একটা গ্রুপ ছিল, সেখানে গান বাজাচ্ছে, আর এদিকে দুজন মিলে কিন্তু বিন্দাস ডান্স হচ্ছে। আর ওই দেখুন জল একটুখানি কাছে আসতে না আসতেই মেয়ে তো কি বায়না, ও এখন সমুদ্রে যাবে, মানে দীঘায় নামবে দীঘায় নামবে করছে। তো ওকে নিয়ে দাদা চলে গেল সমুদ্রে। আর এদিকে চলছে এখন মাসাজ। বাবা তো একজনকে বললো ম্যাসাজ করে দেওয়ার জন্য, সে ওদিকে ম্যাসাজ করে দিচ্ছে, আর তাই দেখে আমার ভাইও কপি করা শুরু করে দিল, তো বরকে করে দিচ্ছে ও ম্যাসাজ। তো নেক্সট পার্টে আবার দেখাচ্ছি যে আমরা উদয়পুরে কী কী খাওয়া দাওয়া করলাম।